আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর আজকে যাবো যে কি নিউ ফারাক্কা থেকে মালদা। তো মালদা যাওয়ার পথে যে নিউ ফারাক্কা যে ব্রিজটা রয়েছে আর কি, ওই ব্রিজটাই আজকের এই ভিডিওতে তোমাদের সাথে তুলে ধরবো বা তোমাদের সাথে শেয়ার করবো কি কি আছে না আছে, কটা গেট রয়েছে, ওগুলোই বিস্তারিত সম্পর্কে আলোচনা করবো। আর কীরকম কী মানে জলের বেগ আর কি, ওটাই তোমার সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই মুহূর্তে মালদা এক্সপ্রেস আর কি চলে এসছে, এই ট্রেনে ধরে আমরা যাবো ফারাক্কা থেকে মালদা। আর মালদা যাওয়ার পথে যে ফারাক্কা ব্রিজটা, ওটাও তোমাদেরকে তোমাদের সাথে তুলে ধরবো। তো আগে যাই আর তোমাদের দেখাই। ফারাক্কা নতুন ব্রিজের কাজ চলাকালীন আর কি, মানে এই সাইডে কিছু কয়েকটা গেট খোলা আছে, মানে এক থেকে চুয়ান্ন পর্যন্ত খোলা আছে, চুয়ান্ন পর থেকে একশো নয় পর্যন্ত ওই সাইডের গেটগুলো খোলা নেই, কারণ যে ওই সাইডে কাজ চলছে প্রচুর স্পিডে, তার জন্য ওই সাইডটা গেট খোলা নেই। আর এই সাইডের গেট প্রচুর খোলা আছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমরা যে গেটগুলো কীরকম অবস্থায় রয়েছে। আর এই সাইডে ফারাক্কা ব্রিজ পুরোপুরি একদম দু সাইডে জুড়ে গেছে, মালদা কলকাতা মানে যাওয়ার রুটটা যেটা আর কি, ওই সাইডে টু লাইন জুলাই মাসের একত্রিশে জুলাই আর কি চালু হবে। তো এই সাইডে দেখতে পাচ্ছ জলগুলো মানে কয়েকটা গেট খোলা আছে, কয়েকটা গেট খোলা নেই, যেগুলো সাদা হয়ে গেছে একদম পুরো, ওগুলো ভেবে নিয়ে গিয়ে গেট খোলা আছে, মানে ফেনা ওগুলো আর কি। এগুলো দেখতে পাচ্ছ খোলা, এটা যেমন বন্ধ, তার পাশেরটা যেমন খোলা রয়েছে, দেখাচ্ছি তোমাকে। এই যে দেখতে পাচ্ছ অর্ধেক খোলা আছে, অর্ধেক খোলা নেই, এরকমই পরিস্থিতি মানে ফারাক্কার। আর দেখতে পাচ্ছ সামনের দিকে একদম পুরোপুরি একদম টু লেন জুড়ে গেছে একদম পুরোটাই। আর তোমাদেরকে এই মুহূর্তে দেখাতে পারবো না, যা আছে দেখতে পাচ্ছ তোমরা ভিডিওর মাধ্যমে যে কি যে গেটগুলোর কি অবস্থা। এই টাইমে বর্ষার টাইমে কী হয় যে পুরোটাই গেট একদম পুরো ভরে থাকে, আর জলের স্পিড মানে গতি একদম প্রচুর হাই লেভেলের, তা আমি মানে ভিডিওর মাধ্যমে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। নতুন যে ব্রিজটা হচ্ছে ওটা প্রায় আড়াই কিলোমিটার কাছাকাছি, আর যে পুরো লেনটা হচ্ছে এটা প্রায় পাঁচ কিলোমিটার, সাড়ে পাঁচ, হ্যাঁ সাড়ে পাঁচ কিলোমিটার কাছাকাছি। তার মধ্যে আড়াই কিলোমিটার ব্রিজটা হচ্ছে, মানে এখান থেকে পাঁচে ব্রিজ পাশে যে ব্রিজটা আছে ওই ব্রিজটার দূরত্ব হচ্ছে পাঁচশো মিটার, পাঁচশো মিটার দূরেই রয়েছে নতুন ব্রিজটা। এবার দেখাচ্ছি গেট যে সাইডে আছে ওই সাইড থেকে তোমাদের দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। এই সাইডে কতটা নিচু আর এই সাইডে কতটা দেখো উঁচু, মানে গেট সবটাই বন্ধ আছে এই সাইডে, কিসের জন্য বন্ধ আছে যেটা তোমাদের দেখালাম যে এই সাইডে আছে কি পুরো একদম চট পড়ে গেছে, ওই জন্য গেট বন্ধ রয়ে গেছে আর কি। তো দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে, মানে এতটাই বন্ধ রেখেছে কি শুকিয়ে গেছে, মানে জল বেরোচ্ছে না, একটু একটু হালকা হালকা বেরোচ্ছে। এটা পুরো শুকনো আছে, মানে সবটাই শুকনো শুকিয়ে গেছে, মানে ওই সাইডে পুরো একদম জল আর এই সাইডে জল নেই। হাইটটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। তো চলো এই সাইড থেকে দেখলাম ভিউটা। এটা কত নম্বর? এটা বাষট্টি তিরাশি নম্বর লাইন, মানে তিরাশি নম্বর গেট আর কি, তিরাশি চুরাশি, এটা পঁচাশি, এটা মানে ওই সাইডে খোলা ছিল, দেখালাম তোমাকে। এই সাইডে হচ্ছে এটা খোলা আছে ডবল গেট।
পাখিগুলোর নাম জানি না, পাখিগুলা মোবাইলে শো হচ্ছে কিনা জানি না। কচুরি পানা আছে এখানে। এই যে দেখো, ওই চাচাকে দেখো, চাচা চাচা দিকটা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই সাইডে জল যায় না, এগুলো পড়লে মানে কেউ বাঁচবে না বন্ধু।
পুরো বালির চর পড়ে গেছে, আর এক লাইন পুরো কমপ্লিট হয়ে গেছে। এক ফুটা জল আসে না।
এমন ভাবে গেট বন্ধ করা হয়েছে। তো নিউ farakka bridge আমরা পার করে দিলাম, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটা লাইন চলে গেছে। হেঁটে সময় লাগে এই ব্রিজটা পার হতে প্রায় সাতাশ আঠাশ মিনিট, আর ট্রেনে করে চার মিনিটও লাগলো, মানে তিন মিনিট, প্রায় তিন মিনিট মতো সময় লাগলো।
বাসে লেগে যায়।
যারা হেঁটে এসছে তারা হয়তো জানে সাতাশ, ওই ছাব্বিশ সাতাশ মিনিট মতো লাগে হেঁটে আসতে।
আমি বাসে গেছিলাম সাতাশ মিনিট, সাতাশ মিনিট এখন ভিডিও তাও আছে,
বাসে সাতাশ মিনিট, হেঁটে সাতাশ মিনিট লাগে বন্ধু, হয়তো জাম টাম ছিল তার জন্য, ওই জন্য।
জাম ছিল সেই কারণে।